হ্যালো, আজ জানেন রান্নার চ্যানেলের জন্য একটা দারুণ রেসিপি কিন্তু ট্রাই করেছি। তার সাথে সাথে গতকালে যে ভিডিও কেকের ডিজাইনটা বাকি ছিল ওটাও কিন্তু আজ আপনাদের সাথে শেয়ার করছি। তো চলুন ভিডিওটা কিন্তু ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখতে থাকুন, তাহলে কিন্তু টুকটুক করে সব কিছুই আমি আপনাদের সাথে শেয়ার করছি, সেটা আপনারা অবশ্যই এনজয় করতে পারবেন। দেখুন এখন আমি এই কেকের ডিজাইনটা কমপ্লিট করে নিচ্ছি। হাফ কেকের ডিজাইনটা কিন্তু আমি আগের ব্লগে যেহেতু শেয়ার করেছি, তো ভাবলাম এর ফুলফিল ডিজাইনটাও শেয়ার না করলে আর ভালো লাগছে না, তার জন্যেই পুরো ডিজাইনটাই শেয়ার করলাম। আর ডিজাইন করতে করতে আমাদেরও কিন্তু বন্ধুরা ভুল ত্রুটি হতেই পারে, সেগুলোকেও কিন্তু ম্যানেজ করা একটা বুদ্ধিমানের কাজ। মানে কিভাবে ম্যানেজ করব সেটা কিন্তু নিজের আইডিয়া থেকেই চলে আসে। তো গল্প করতে করতে আমি দেখুন কেকের কাজটা কতটা এগিয়ে নিয়েছি। এরপরে ওপর দিক থেকে আরেকটু সুন্দর করার জন্য আমি এখানে সুগার বলগুলো দিয়ে দিচ্ছি। এইগুলো যারা ভাবছেন কোথা থেকে কিনতে পারবেন, যে কোনো লোকাল কেকের মার্কেট থেকে কিন্তু এইগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। এবার দেখুন কিছু ট্যাগের ডিজাইন আমি আপনাদের সাথে শেয়ার করলাম, এইগুলো আমার কাছে অ্যাভেলেবেল ছিল। এবার কোনটা দিলে বেশ ভালো লাগবে তার জন্যই ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি। তো যেটা ভালো লাগবে আপনারা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। তাও এখন যেহেতু এটা আমাকে কাস্টমারের কাছে ডেলিভারি দিয়ে আসতে হবে, এর জন্য আমার নিজের পছন্দের মতন একটা দিয়ে আসলাম। আর এটা কিন্তু ছিল আজকে যেহেতু গণেশ পুজো সেই উপলক্ষে। তো এখন আমি রান্নার চ্যানেলের জন্য ভিডিও শ্যুট করব, তাই কিছু কাজ আমি গুছিয়ে নিচ্ছি। আর দেখুন এখন যেহেতু আমের সিজন শুরু হয়েছে, তাই ভাবলাম আম দিয়ে কিছু একটা চমৎকার জিনিস তৈরি করা যাক। হ্যাঁ, 2-3 দিন হয়ে গেছে আমার কিন্তু রান্না চ্যানেলে ভিডিও শ্যুট করা হয় না। আগেই বলেছি শরীরটা অসুস্থ থাকার কারণে আমার কেকের অর্ডারগুলোর জন্যই কিন্তু কাজটা করা হচ্ছে, তার সাথে সাথে আপনাদের সাথে ব্লগটা শেয়ার করতে পারছি। কিন্তু রান্নার দিকে ঝোঁকটা একটু কমে গেছিলো, মানে যেহেতু শরীর খারাপ ছিল সব কাজ একবারে গুছিয়ে উঠতে পারছিলাম না। তো এখন যেহেতু শরীরটা একটু সুস্থ আছে, তো রান্নার চ্যানেলে ভিডিও তো করতেই হবে। তো আম দিয়ে কিছু একটা রেসিপি করব, এর জন্য আমগুলো ভালো করে ধুয়ে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। আর এগুলো জানেন তো পুরোটাই গাছ পাকা আম, এর জন্যে কাটতে গিয়ে একটু থেতো হয়ে যাচ্ছিলো। তারপরে ডাঁটো অংশগুলো যেহেতু আমার ভিডিওর জন্য লাগবে ওগুলো নিয়ে নিলাম। আর হ্যাঁ, এরপরে না আমের আঠির থেকে আমি দেখুন কী টেকনিকে আমের যে পাল্পগুলো ওগুলো বার করে নিচ্ছি। মানে আমি হাত লাগাবো না তো লাগাবোই না। এতটা কুড়েমিতে কেউ কি কাজ করে থাকেন? করে থাকলে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখুন আমি কিন্তু টুকটুক করে পুরোটা পাল্প বের করে নিয়েছি। এবার এই বাটিতেও স্টোর করে নেব। এইগুলো যেহেতু আমার ভিডিও চক করে কিন্তু এইগুলো আমার লাগবে, এর জন্য এইগুলো সব কিছু রেডি করে নিয়েছি। আর দেখুন ভিডিওর মাঝপথেই কিন্তু টুকটাক করে আপনাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আর আমার রান্নার চ্যানেলের নাম যদি আপনাদের জানার খুব ইচ্ছা থাকে আমাকে কমেন্টের সাহায্যে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে লিঙ্ক বা নামটা অবশ্যই শেয়ার করব। এবার দেখুন এর মধ্যে বেকিং পাউডার আর বেকিং সোডাটা দিয়ে নিয়েছি। তারপর সব কিছু গুছিয়ে এনে এখন আমি ঘরে এইগুলো রেখে দেবো। আর যেহেতু এখানে আমি এখন গ্যাসটা বসিয়ে নেবো, আমি এই একটা জায়গাতেই কিন্তু সব ভিডিও করে থাকি। এই ছোট্ট জায়গার মধ্যে সব কিছু গুছিয়ে কাজ করতেই কিন্তু আমার বেশ ভালো লাগে। ওই এক জায়গা গ্যাস, এক জায়গা এই ভিডিও শ্যুটের জন্য জায়গা, অতগুলো জায়গা ব্যবহার না করে একটি জায়গার মধ্যেই যদি গুছিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু কাজ করতে খুবই ভালো লাগে। দেখুন এখানে যে আমি Mango র শিটটা তৈরি করে নিয়েছি ওটা কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করে নিলাম। বাদবাকি যে শিটগুলো তৈরি করার বাকি ছিল ওগুলো একটু দেখিয়ে দিলাম। আর রেসিপিটা কিন্তু বলতে পারেন এই গরমের মধ্যে চমৎকার একটি রেসিপি। রেসিপির ফুলফিল নামটা কি সেটা জানতে হলে কিন্তু পুরো ভিডিওটা আপনাদের সাথে দেখতে হবে। কিছু ডেকোরেশনও আমি আপনাদের সাথে শেয়ার করলাম। এইগুলো কিছু কিছু ক্লিপ আমার রান্নার চ্যানেলেও নেওয়া হয়ে গেল, প্লাস কিন্তু আমি আমার এই ব্লগ চ্যানেলেও আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন ক্রিম আর কিন্তু Mango র যে টুকরোগুলো ওগুলো দিয়ে ভালো করে কিন্তু এই কোটটা করে নিয়ে কিন্তু একটা পকেট প্যানকেক বলতে পারেন তৈরি করে নিয়েছি। কি নামটা দারুণ চমৎকার না? সেরকম কিন্তু এই রেসিপিটা খেতেও মারাত্মক সুন্দর। আজকের এই ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করব না, জানেন তো এর পুরো যে ডেকোরেশনটা ওটাও কিন্তু শেয়ার করব। এর উপরে দেখতে পাচ্ছেন আমি সুগার স্প্রিঙ্কেল করে দিয়েছি, দেখতে কিন্তু আরও চমৎকার লাগছে। আর কাটতে কিন্তু বন্ধু একদম নিমিষের মতন, মানে খুবই সফট হয়েছিল, প্লাস যেহেতু ক্রিমি ছিল তার উপরে যেহেতু ভেতরে আমের টুকরোগুলো পড়ছিল খেতে কিন্তু মারাত্মক চমৎকার ছিল। তাহলে আমার এই ব্লগ ভিডিওগুলো আপনাদের কেমন লাগে সেগুলো কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে না আমার খুব ভালো লাগে। হ্যাঁ, অনেক দিদিরা আমাকে বলেন আমার ভিডিও দেখতে তাদের খুব ভালো লাগে, তাই সেই দিদিদের জানাই অনেক ধন্যবাদ। আর আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আর ভিডিওটা দেখতে হলে অবশ্যই কিন্তু আমার রান্নার চ্যানেল আপনাদের চোখ রাখতে হবে। আজকের জন্য এইটুকুই বন্ধুরা, টাটা।